দেখো তো সবাই চিনতে পারছো কিনা?
এটা আগুন না?
হ্যাঁ আগুন, এটা আমার বড় ভাবি আর এটা আমার ছোট ভাবি। আগুন, এ হচ্ছে আমার ছোট বোন তুহিনা, এরই বিয়ে।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
আর বলো না ভাবি, ও একটা মেয়েকে ভালোবাসতো, তার অল্প দিনই বিয়ে, তাই ওর মনটা খারাপ।
এখনকার একটা মেয়েও ভালো না, প্রেম করে একজনের সঙ্গে আর বিয়ে করে আরেকজনের সাথে, সব স্বার্থপর।
তুহিনা, তুই ওর রুমটা দেখিয়ে দে।
আগুন মুম্বাই থেকে ফোন করেছিল?
ও মুম্বাই যায়নি, ও এক বন্ধুর বোনের বিয়েতে ফিরোজপুর গিয়েছে।
ফিরোজপুর মানে ওখানে কেন?
কি ব্যাপার, তুমি এখান থেকে যাও, কেউ দেখে ফেলে সমস্যা হবে।
আমি এ বিয়ে করতে পারবো না, আমি তোমার জায়গা কাউকে দিতে পারবো না।
দেখো, পাগলের মতো বকো না, কাল তোমার বিয়ে, বাড়ির সবাই তোমায় নিয়ে অনেক স্বপ্ন দেখছে।
দেখো আগুন, তোমাকে না পাওয়ার যন্ত্রণা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আমি অন্যের হতে পারবো না। তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ আগুন, দরকার হলে আমি মৃত্যুকে বরণ করে নেবো, তবু আমি এই বিয়ে করবো না।